আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও প্রবাসের মাটিতে সৌদি আরব আপনাদের দোয়ায় খুব ভালো আছি। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সবসময় আমাকে সাপোর্ট করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে আসলাম সৌদি আরব দাম্মাম আরব সাগরে। এখানে আজকে ছুটির দিন, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো যারা প্রবাসের মাটিতে চলে আসে, আত্মীয় স্বজন ফ্যামিলির সদস্যদেরকে ছেড়ে তাদের মনটা বাংলাদেশে চলে যায়। আর যারা প্রবাসের মাটিতে চাকরি করে তারা শুধু টাকাই উপার্জন করতে পারে, তারা মনের কোনো শান্তি নেই। ছেলে মেয়ে, মা বাপ, আত্মীয় স্বজন সকলকে ছেড়েই প্রবাসের মাটিতে থাকতে হয়। তো আমরা যারা নতুন করে সৌদি আরব আসব, আমরা অবশ্যই ভালো একটি কোম্পানি দেখে ভালো একটি লোকের মাধ্যমে প্রবাসের মাটিতে আসব। যারা আপন লোক ছাড়া দালালের মাধ্যমে দালালের ফাঁক করে পড়ে আপনারা সৌদি আরব আসেন, অনেকে কিন্তু বিপদে পড়ে যায়, আকামা লাগাতে পারে না, অনেকেই ডিউটি পায় না, রুম ঠিকভাবে পায় না, এদিক সেদিক ঘোরাফেরা করতে হয়, এভাবে চলে যায় দিনগুলো। বিপদের কোনো শেষ নেই। তো আমরা যারা প্রবাসে আসবো অবশ্যই আমরা জেনে শুনে বুঝে আমরা সৌদি আরবে আসবো। তো এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।